মিষ্টি মুখ করতে কার না ভালো লাগে বলেন তো? আর সেটা যদি হয় চেনা স্বাদের অন্যরকম উপস্থাপনা, তাহলে তো কথাই নেই। আজ আমরা তৈরি করে দেখাবো এমন একটি মজাদার সেমাইয়ের পদ, যা আপনারা ঈদ ছাড়াও যে কোনো সময় উপভোগ করতে পারবেন। এই পদটি তৈরি করা যেমন সহজ, তেমনি এর স্বাদ মন জয় করে নেওয়ার মতো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? চলুন তৈরি করে ফেলি মজাদার এই সেমাইটি। আমার সেমাই তৈরি করার উপকরণগুলো হচ্ছে সেমাই, ঘি, চিনি, লবণ, দুধ, বাদাম, কিশমিশ, এলাচি ও দারুচিনি। প্রথমে একটি প্যানে ঘি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন। এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম কুচি করে নিয়েছি। এখন চুলার অল্প আঁচে ভেজে নিচ্ছি। বাদামগুলি হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন এলাচি, দারুচিনি, কিশমিশ এগুলি দিয়ে দিচ্ছি। আমি দুই ধরনের কিশমিশ দিয়েছি। এখন অল্প আঁচে বাদামগুলোকে ভেজে নিচ্ছি। এখন একই প্যানে অল্প ঘি দিয়ে সেমাইগুলোকেও ভেজে নিচ্ছি। এখন সেমাইগুলোকে অল্প আঁচে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে সেমাইগুলো যাতে পুড়ে না যায়। সেমাইগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখন একটি পাতিলে পরিমাণ মতো দুধ দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি, সাথে লবণও দিয়ে দিয়েছি। এখন নেড়ে চিনিগুলোকে গলিয়ে নিচ্ছি। এখন আগে থেকে ভেজে রাখা সেমাইগুলোকে দিয়ে দিচ্ছি এবং নেড়ে নিচ্ছি সেমাইগুলো নরম হওয়া পর্যন্ত। সেমাইগুলো আরও কিছুক্ষণ চুলায় রেখে সিদ্ধ করে নিচ্ছি। সেমাইগুলো একটু নরম হয়ে এসছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা বাদাম, কিশমিশ এবং এলাচি, দারচিনিগুলো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে মজাদার এই সেমাইটি। এখন আমি চুলাটা অফ করে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এখন ঠান্ডা করে কিছু সময়ের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। যেহেতু এই সিজনে একটু ঠান্ডা খেতে ভালো লাগে, তাই ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে ভালো লাগবে। তবে গরম অবস্থায় খেতেও এই সেমাইটা ভালোই লাগে। আমি কিছুক্ষণের জন্য সেমাইটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন তো কত সহজে তৈরি হয়ে গেল ঈদ ছাড়াও উপভোগ করার মতো মজাদার সেমাই। এটি গরম বা ঠান্ডা যে কোনো অবস্থাতেই খেতে দারুণ লাগে। বিশেষ কোনো উপলক্ষ ছাড়াই যখন মিষ্টি কিছু খেতে ইচ্ছে করবে, তখনই এই রেসিপিটি নিশ্চয়ই আপনাদের কাজে আসবে। কেমন লেগেছে এই সেমাই রান্নাটা কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনারা কে কী ধরনের ডেজার্ট খেতে পছন্দ করেন তাও জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।